Fire is the only pure thing in this world.
নির্মাতা জেমস ক্যামেরন প্রযুক্তির জগতে নতুন দিগন্ত উন্মোচন করেছেন। বিশেষ করে পারফরমেন্স ক্যাপচার প্রযুক্তির মাধ্যমে অ্যাভাটার সিরিজের নীলাভ চরিত্রগুলো যেন কল্পনার আঁচড়ে জীবন্ত হয়ে উঠেছে। কিন্তু নতুন সিনেমা অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার হয়েছে কিনা তা নিয়ে বহু গুঞ্জন ছিল।
It is time.
মুক্তির আগে ক্যামেরন স্পষ্ট জানিয়েছেন, অ্যাভাটার সিরিজের কোনো পর্বে অভিনেতাদের বিকল্প হিসেবে এআই ব্যবহার করা হয়নি। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি Generative AI এর বিপক্ষে নই, তবে অ্যাভাটারে এটি ব্যবহার করা হয়নি। আমরা অভিনেতাদের সম্মান করি, তাদের প্রতিস্থাপন করি না। তিনি আরও ব্যাখ্যা করেন, পারফরমেন্স ক্যাপচার প্রযুক্তি অভিনেতাদের বদলে দিচ্ছে না, বরং অভিনেতার দক্ষতা ও পরিচালকের ভাবনাকে একত্রে করে নতুন শিল্প তৈরি করছে। এআইকে তিনি বিপজ্জনক মনে করেন, কারণ এটি শুধুমাত্র নির্দেশনা অনুযায়ী চরিত্র বা দৃশ্য তৈরি করতে পারে, কিন্তু বাস্তব অভিনেতার শিল্পের দিকটি অনুপস্থিত থাকে।
Never quits.
That's right.
অ্যাভাটারের তৃতীয় কিস্তি উনিশ ডিসেম্বর বিশ্বব্যাপী মুক্তি পাবে। এবার গল্পে আগুনের ভয়াবহতা, আগ্নেয়গিরির আশেপাশে বসবাসকারী অ্যাশ পিপলদের লড়াই এবং জ্যাক সুলি নেতৃত্বাধীন চরিত্রদের অভিযানকে কেন্দ্র করে। দুই হাজার নয় সালে প্রথম কিস্তি মুক্তির পর এবং দুই হাজার বাইশ সালে Avatar the way of water এর সাফল্যের পর এটি দর্শকদের জন্য নতুন রোমাঞ্চ নিয়ে আসছে।